আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলামে খুন করা নেই, কিন্তু ধর্মজগতে খুন করা রয়েছে। বিভিন্ন তন্ত্রে এবং বিভিন্ন ইজমে খুন করা রয়েছে। ইসলামে খুন করা নেই কেন? এই কোরআন আইনের গ্রন্থ মুসলিমিনদের জন্য, শান্তির ফায়সালা সব এই কোরআনে রয়েছে, যাকে দ্বীন ইসলাম বলা হয়। এর 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ওয়া জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এখানে স্পষ্টভাবে আল্লাহ বলছেন যে আমি অঙ্গীকার নিয়েছি তোমাদের থেকে, তোমরা রক্তপাত ঘটাতে পারবে না, খুন করতে পারবে না মানুষকে, কাউকে ঘর থেকে বেরও করতে পারবে না। এবং আল্লাহ বলছেন যে কাউকে কয়েদখানায় হাজতেও দিতে পারবে না, জেল দিতে পারবে না। আবার আল্লাহ বলছেন আল কিতাবের কিছু যদি তোমরা মানো আর কিছু যদি না মানো, তাহলে এই দুনিয়ার জীবনে তোমাদের জন্য থাকবে অপমান, আর পরকালে ভয়ানক শাস্তিতে তোমাদেরকে দণ্ডিত করা হবে। কোরআন 68 নম্বর সূরা আল কলামের 4 নম্বর আয়াতের দৃষ্টিতে চরিত্র বলে ইসলাম প্রচার করতে বলে। 25 নম্বর সূরা আল ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা। আয়াত গোপনকারী যারা পৃথিবীতে, তাদের অনুসরণ করা যাবে না, তাদের সাথে কোরআনের আয়াত প্রতিষ্ঠা করার জন্য জোরদার লড়াই করতে হবে। কোরআনের আয়াতের সাথে আপনার ফাইট করতে হবে। আপনি হাতে অস্ত্র নিয়ে যদি মানুষ মেরে দেন, তাহলে কোরআন শোনাবেন কাকে? শান্তির পৃথিবীতে ভ্রান্ত ধার্মিকেরা ধর্মের বীজ বপন করে লড়াই যুদ্ধ চালায়, অতীতে চালিয়েছে, আজও চালাচ্ছে। আর পলিটিশিয়ান যারা, তারা বিভিন্ন পন্থীতে, ডানপন্থী, বামপন্থী, গণতন্ত্র, সমাজতন্ত্র, কমিউনিজম, সোশ্যালিজম, অ্যাথিজিজম, এইসব করে, এইসব দাঁড় করায় তারা যুদ্ধ করে।
কিন্তু যুদ্ধ প্রকৃতপক্ষে সবসময় কোরআনের দৃষ্টিতে 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইহুদিদের কাজ এই পৃথিবীতে যুদ্ধ করানো, তারা নিজেরা করে এবং তাদের খাদেমদের দিয়ে করায়। আল্লাহ বলছেন যখন তারা যুদ্ধ বাঁধায়, যুদ্ধের আগুনকে আল্লাহ আস্তে নিভিয়ে দেন, আবার যখন চলে ওঠে আল্লাহ আবার নিভিয়ে দেন, তারা আবার জ্বালায়, এইভাবে চলে আসছে। কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফা আল্লাহ ওয়ায়াসাউনা ফিল আরদি ফাসাদা, কিভাবে জমিনে ফাসাদ সৃষ্টি হবে, রক্তপাত ঘটবে, এইগুলি মূলত ইহুদি ব্রেন যাদের, তাদের কাজ। আর আরেক শ্রেণীর লোক রয়েছে পীরতন্ত্র, তারা মানুষকে বশ করে। নবী রাসূলরা যে কাজ করেননি সেই কাজ, যে কাজগুলি নবী রাসূলদেরকে আল্লাহ নিষেধ করেছেন, সেই কাজগুলি মূলত পীরতন্ত্র যারা, তারাই করে যাচ্ছে। 3 নম্বর সূরা আল ইমরানের 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদান লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কোনো মানুষের পক্ষে এটা শোভা পায় না যাকে আল্লাহ নবী বানিয়েছেন, যাকে আল কিতাব দেওয়া হয়েছে, যাকে ফায়সালা করার ক্ষমতা দেওয়া হয়েছে, তারা মানুষকে বলবে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমার বান্দা হয়ে যাও। এমন কথা কোনো নবী রাসূলরা বলতে পারবে না। তারা সরাসরি কি বলবে? ওয়ালাকিন কোন রব্বানিয়িন, তোমরা সরাসরি আল্লাহওয়ালা হয়ে যাও। কিন্তু পীরতন্ত্রের লোকেরা, এই পীরিজম, এরা মূলত সাধারণ মানুষকে কি করছে? নিজেদের বান্দা বানিয়ে রেখে দিয়েছে এবং তাদের গলায় জোয়াল চাপিয়ে দিয়েছে, আর তাদের দিয়ে ওজিফা পড়ায়, সবক দেয়, ঠিক ওইভাবে তারা তাদের জীবন কাটায়। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে নিষেধ করেছেন মানুষের মাঝে ভিন্ন ভিন্ন মতবাদ, ফিরকা, পার্টি, মাসলাক তৈরি করা যাবে না। রাসূলের জামানায় কোনো ফিরকা, পার্টি, মাযহাব, মাসলাক ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগেও ছিল না। এরপরে যত সব শয়তানি। তা আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তো মানুষকে বিভক্ত করা আল্লাহ নিষেধ করেছেন। আর এই ধর্মের নামে পীর বলেন, পলিটিক্সের নামে পলিটিশিয়ানরা বলেন, এবং যারা এই পৃথিবীতে বিভিন্ন তন্ত্র মন্ত্র ইজম মানে, এরাই সব কাজ করে যাচ্ছে।
কখনো তারা কোরআন মানেনি, শুধু দোহাই দেয় কোরআনের, কিন্তু ছোট ছোট তারা ঠিয়া খাড়া করে নিয়েছে, ছোট ছোট তারা স্থান নির্বাচন করে নিয়েছে যে এটা আমার স্থান, এটা অমুকের স্থান, এইভাবে তারা জীবন কাটাচ্ছে। আর শক্তিধর যারা, তারা আজ পৃথিবীতে আরো শক্তিতে পরিণত হচ্ছে। আর যারা তাদের বিপক্ষে যাচ্ছে, যারা একটু সত্য কথা বলতে চাচ্ছে, তাদেরকে অসহায় রাখা হচ্ছে, কমজোর রাখা হচ্ছে। এজন্যই আপনাকে এবং আমাকে সত্য কথা প্রচার করতেই হবে, বলতেই হবে। যদি আপনি এবং আমি কোরআনের সত্য কথাগুলি সমাজের, দেশের এবং পৃথিবীর সামনে তুলে না ধরতে পারি, পরকালে আপনাকে এবং আমাকে অবশ্যই নরকে ঢুকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বলার, কোরআন মতে সত্য বলার তৌফিক দান করুন।